প্রিয় বন্ধুরা, আমি অভিনেতা Tanu pandey আপনাদের জন্য কিছু কথা বলার জন্য আসলাম। আজকে কথা বলবো দরদ সিনেমা নিয়ে। ইতিমধ্যে আমি যে কটা কন্টেন্ট বানিয়েছি আপনারা দেখেছেন যে দরদ নিয়ে আসলে আমি প্রথম থেকেই একটু অন্য ধরনের পোস্ট করেছিলাম। প্রথম পোস্ট ছিল যে দরদ সিনেমার নায়িকাকে সেরকম আমাদের দেশের কেউ চিনে না, বাট শাকিব খানই আমাদের ভরসা। এটা ছিল আমার প্রথম কন্টেন্ট দরদ যখন শুরু হয়। এখন তারপর আরও অনেক কন্টেন্ট বানিয়েছি, আমার ইউটিউব চ্যানেলে দেখবেন কন্টেন্টগুলো এখনও আছে। অনেকেই অনেক ধরনের মন্তব্য করেছিলেন, কিন্তু যেহেতু আমি শাকিব ভাইয়ের সাথে প্রায় চল্লিশ পঞ্চাশটা সিনেমাতে অভিনয় করেছি,
হৃদয় আমার নাম।
কি নাম বললে?
অবশ্যই তার সবসময় তার শুভকামনা বা তার পাশে আছি। এখন প্রশ্ন হলো যে দরদ সিনেমাটা এই কোরবানির ঈদে রিলিজ দেওয়ার কথা ছিল, যদি রায়হান রাফির তুফান ছবি রিলিজ হয়, দরদ সিনেমা আসলে কবে রিলিজ হবে? এর মধ্যে আপনারা জানেন যে অনেকগুলো ডেট গিয়েছে, টিজার, ট্রেলার বা পোস্টার, নানান কিছু, পহেলা বৈশাখ, এটা সেটা অনেক কিছু গিয়েছে, এটা আপনারা জানেন। আসলে দরদ সিনেমার এখন কোনো আওয়াজই নেই, অনন্য মামুনের কোনো আওয়াজই নেই। আসলে এটা নিয়ে একটু কি বলে এটাকে, যে কেমন যেন হয়ে গেল যে একটা প্যান ইন্ডিয়া সিনেমা, প্রথম সিনেমা প্রথমে একটু হযবরল হয়ে গেল। তারপরও দেখি, যেহেতু আরও কিছুদিন, বেশ কিছুদিন বাকি আছে কোরবানির ঈদ, তো দরদ আসলে কোন পর্যন্ত যায় বা কোথায় যায় এটা দেখার বিষয়। আমার মনে হয় যে তুফান যদি আসে দরদটা কি আসবে কোরবানির ঈদে? আপনারা কি বলেন, এটা কমেন্টের মাধ্যমে জানাবেন। আসলে তুফান সিনেমা কোরবানির ঈদের টার্গেট করে বানিয়েছে বা বানাচ্ছে, বা এটা রায়হান রাফি আগেই ডিক্লেয়ার দিয়েছিল। এখন দরদ সিনেমাটা কবে রিলিজ হবে, কি হবে সেটাই দেখার বিষয়। আর একটা ব্যাপার হলো, আসলে কিং খানের, আমাদের শাকিব খানের আরও অন্তত তিনটা ছবি করা উচিত আমি মনে করি। এটা বন্ধুরা যারা সাকিবিয়ান আছেন তারা একটু চিন্তা সহকারে দেখবেন যে দুটা ঈদে মাঝখানের একটা সিনেমা হলে মনে হয় ভালো হয়। আরেকটি ব্যাপার যেটা আপনারা এখন সাকিবিয়ান কিন্তু এই এই ইন্টারনেটের বা ফেসবুকে যারা টিমটা হয়েছেন খুব বেশি দিনের না। হ্যাঁ, আমরা যখন সুপার ডুপার হিট সিনেমা দিয়েছি শাকিব খান, কিং খানকে নিয়ে, তো যেমন প্রিয়া আমার প্রিয়া, তারপর ভালোবাসলে ঘর বাঁধা যায় না, তখন কিন্তু এই টাইপের যে সুপারহিট সিনেমাগুলো আরও আছে অনেক সিনেমা, তো তখন কিন্তু সাকিবিয়ান যে এই এখন আপনারা বলেন এইরকম একটা দলবদ্ধ ফেসবুক টিম ছিল না, তারপরে কিন্তু সুপার ডুপার হিট হয়েছে প্রিয়া আমার প্রিয়া, যেটাতে আমি অভিনয় করেছি, Rajababu, boss number one, number one Shakib Khan, এরকম যে হিট সিনেমাগুলো আমি প্রায় চল্লিশটা সিনেমাতে, চল্লিশ পঞ্চাশটার মতো সিনেমাতে অভিনয় করেছি তার সাথে। তখন কিন্তু সাকিবিয়ানরা ছিল না, তখনই যদি এত হিট হয়, এখন তো আপনারা একটা সবাই সাকিবিয়ান একটা ইউনিটি আছেন সবাই, তাই না? তারা ছবি বাংলাদেশে হিট করে ফেলেন। তো কথা হলো যে আরও একটি সিনেমা মনে হয় একটি দুটি সিনেমা করা উচিত বছরে, হ্যাঁ, কারণ দুটা ঈদে দুটো ছবি, পাশাপাশি আরেকটি আরও দুটো সিনেমা হলে ভালো হয়। এতে আরেকটি ব্যাপার যেটা তার অবশ্যই এত ঠান্ডা সিনেমা না করে, ঠান্ডা সিনেমা করবে বাট সোশ্যাল অ্যাকশন যেগুলো আছে, মারামারি এন্টারটেনমেন্ট, যে মারামারি খুব, তারপর আপনার গান গেলে সুন্দর, হ্যাঁ এখনও গান সুন্দর হচ্ছে, কিন্তু অনেক দর্শক হলো যে তার অ্যাকশন দেখতে চায়, অ্যাকশন ছবি দেখতে চায়, হ্যাঁ অ্যাকশন ছবি দেখতে চায়। আমার মনে হয় যে এই ঠান্ডা সিনেমার পাশাপাশি অ্যাকশন সিনেমা দরকার। কারণ আগের যে সিনেমাগুলো দেখবেন তখন কিন্তু সাকিবিয়ান টিম ছিল না, তারপরও সুপার ডুপার হিট হয়েছে। প্রিয়া আমার প্রিয়াতে কিন্তু সুন্দর অ্যাকশন ছিল, অনেক সুন্দর সুন্দর অ্যাকশন ছিল। Rajababu, number one Shakib Khan, boss number one, হ্যাঁ ভালোবাসলে ঘর বাঁধা যায় না, ভালোবাসলে ঘর বাঁধা যায় না কিন্তু ঠান্ডা সিনেমা, কিন্তু খুব সুন্দর অ্যাকশন ছিল। এখন অনেক দর্শক কিন্তু অ্যাকশনের দর্শক আছে, হ্যাঁ অ্যাকশনের দর্শক আছে, তারা মারামারি দেখতে চায়, তারা নাচ গান দেখতে চায়। আমার মনে হয় যে ঠান্ডা সিনেমার পাশাপাশি আরও অ্যাকশনধর্মী সিনেমা করা উচিত আমাদের সাকিব খান ভাইয়ের। পাশাপাশি দরদ সিনেমা নিয়ে আবার একটু কথা বলি যে দরদ সিনেমাটা কোন পর্যন্ত যে মানে যায় বা দরদ সিনেমার ভবিষ্যৎ কী, আসলে এখনও সেরকম কিছুই পাচ্ছি না। আপনারা যারা সাকিবিয়ান আছেন, আমার চেয়ে যারা আরও বেশি খবর জানেন, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং আমার তনু পান্ডে অফিসিয়াল পেজ এবং তনু পান্ডে ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন। সাকিব ভাইয়ের সাথে যে পঞ্চাশটি সিনেমা বা চল্লিশটা সিনেমা করেছি সেগুলোর কিছু কিছু তথ্য তুলে ধরবো। ধন্যবাদ, ভালো থাকবেন, বিদায় নিচ্ছি। তনু পান্ডে পেজকে ফলো দেবেন, Tanu Pandey B D YouTube channel subscribe করবেন, সাথেই থাকবেন। ধন্যবাদ।